হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভগবানের কৃপায়। তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হঠাৎ করে ফোন স্ক্রল করতে করতে দেখছি ভিডিওটা এখনও গ্যালারিতেই রয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা ছিল পয়লা বৈশাখের দিন, সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এতদিন হয়ে গেছে, এবার তো আমাকে রীতিমতো তোমরা বকবে যে প্রায় 7-8 মাস হয়ে গেছে আর তুমি এখন পয়লা বৈশাখের ভিডিও আমাদের সাথে শেয়ার করছো। যাই হোক, চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসে অলরেডি পুজো শুরু করে দিয়েছে। আর গোছানো কেমন হয়েছে অবশ্যই জানাবে। সব কিন্তু আমি নিজের হাতে একাই গুছিয়েছি, আর ঠাকুরও কিন্তু আমি নিজে পছন্দ করে কিনেছি। আমার বর বলল যে যাও তুমি পছন্দ করে নিয়ে আসো ঠাকুর। আমি এই লক্ষ্মী আর গণেশকে পছন্দ করে নিয়ে এসেছি। আর সব বাজার, পুজোর বাজার সবই আমি নিজেই একাই করেছি। এখন কেমন হয়েছে গোছানো অবশ্যই জানাবে। আর এই দেখতে পাচ্ছ এখানে ঠাকুরদা নতুন হিসাবের খাতায় হলুদ দিয়ে লিখছে। আমাদের নিয়ম আছে তো জানো তো বন্ধুরা, নতুন হিসাবের খাতা পয়লা বৈশাখের দিন বাড়াতে হয়, আর নতুন হিসাবের খাতা ঠাকুরদাকে দিয়ে বাড়াতে হয়, আর ওখানে হলুদ দিয়ে লিখতে হয়। আরেকটা নিয়ম আছে বন্ধুরা, আরেকটা নিয়ম হচ্ছে কয়েনের মধ্যে পয়সার, মানে পয়সার কয়েনের মধ্যে সিঁদুর আর চন্দন দিয়ে খাতার উপর ছাপা দিতে হয়। তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু প্লিজ মনে করো না যে এত লেট হয়ে গেছে, এখন আমি পয়লা বৈশাখের পুজোর ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। কি করব, গ্যালারিতে আছে তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের আগে থেকেই আমাদের পয়সার ওই নিয়মের ব্যাপারটা বলেছিলাম। এখন দেখো ঠাকুরদা একটা পয়সা নিয়ে নিয়েছে, ওর মধ্যে এখন সিঁদুর লাগিয়ে এবার খাতায় ছাপা দেবে। পয়লা বৈশাখের দিন ভোর ভোর ঘুম থেকে উঠে প্রথমে বাসি কাজ সেরে স্নান করে নিলাম। স্নান সেরে নতুন জামা পরলাম, কারণ অবশ্যই পয়লা বৈশাখের দিন নতুন জামা পরতেই হবে। ছোটোবেলা থেকে আমার বোনরা আমরা সবাই মানে আকাঙ্ক্ষায় থাকতাম নতুন জামা পরার জন্য। পয়লা বৈশাখের দিন সবাই একসাথে স্নান করে পুরো মানে নতুন জামা পরে একে অপরকে দেখাতাম। ওই দিনগুলো খুব মিস করি এখন। যাই হোক, এইবার পুজোর যা যা লাগবে সব একটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে বরকে বললাম চলো আমাকে বাইকে দিয়ে আসো দোকানে। বর আমাকে দোকানে দিয়ে গেল। আমি তো একার মতো নিজে টুকটুক টুকটুক করে সব গুছিয়ে নিলাম। আমার গোছাতে গোছাতে সব কিছু প্রায় আধ ঘন্টার মতো লেগেছে। তারপরে ঠাকুরমশাই চলে এসছে। আমার প্রায় 9:30 10টার মধ্যেই আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। জানো তো বন্ধুরা, পয়লা বৈশাখের দিন সত্যি আলাদা একটা অনুভূতি, বছরের প্রথম দিন। আর আমরা ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যে সারা বছরটা যেন খুব ভালো কাটে, সবাই পরিবারের সবাইকে নিয়ে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, বছরটা যেন খুব হাসি আনন্দে হুল্লোড়ে কাটাতে পারে। বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো।